জীবনে বেঁচে থাকতে গেলে সবসময় হাসি খুশি থাকতে হবে, যতই দুঃখ আসুক না কেন তারপরে হাসির ভিতরে কিন্তু এই হাসির মধ্যে কিন্তু সুখ খুঁজে নিতে হবে। জীবন যাত্রাটাই এমন আমাদের। তারপরে চলে আসলাম মনি চত্বরে। রাজশাহী মনি চত্বরে এসে এখানে আমরা দোসা কিনে নিলাম আর একটা বার্গারও নিলাম, মা মেয়ে আমরা শেয়ারে খাবো বলে। তারপর খাওয়া দাওয়া শেষ করে এখানে সিটি সেন্টারে চলে আসলাম। রাজশাহী সিটি সেন্টারে আসার পরে এখানে এত ভালো লাগেছিল আমাদের, আমার খুবই ভালো লাগছিল। আমি মেয়েকে বলছি অনেক সুন্দর লাগছে এখানে, কিন্তু সময় কাটানোর জন্য কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগছে। আমি চারপাশটা তো একেবারে ছোট বাচ্চাদের মতো দেখতেছিলাম। আর যখন এই ভিডিওগুলি করেছিলাম অনেক কয়েকদিন আগের ভিডিও যেহেতু, আর তখন খুবই ঠান্ডা ছিল, আর তখন কিন্তু এইভাবে ভিডিও করেছিলাম। ভিডিওটা ছাড়তে ছাড়তে আমাদের অনেক দেরি হয়ে গেল। আর এই তো দেখতে পাচ্ছেন রাজশাহী শহরের সেই জ্যাম শহর, আর এত পরিমাণে জ্যাম লেগে গেছে। আমরা সিটি সেন্টারের উপর থেকে দেখতেছি আর মেয়ের সঙ্গে গল্প করতেছিলাম। আর রাজশাহী শহর মানে লাইটের শহর, লাইটের শহরে দেখুন লাইটগুলি কি সুন্দর জ্বলছে। আর এই তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেললাম, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল রাত্রের ভিউ। আর এই তো মনি চত্বরের উপরে দেখুন, এই যে মনি চত্বরের ব্রিজটাতে লাইটটা জ্বলছে নিমছে, আমি তো ওইগুলোই দেখছি ছোট বাচ্চার মতো, খুবই ভালো লেগেছিল আমার। আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর করার পরে এই তো নিচে নামে আসছি, আসার পরে এখানে নিচে নামবো, নিচে নামার পরে আমার খুবই ভালো লাগছিল। তার পাশে রাজশাহী কলেজ, তো যাই হোক রাজশাহী কলেজের ভিডিও একদিন আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, এই তো আমি সিঁড়ি দিয়ে নামতে নামতে কিন্তু একবারে হাঁপিয়ে গিয়েছি, আর এখান থেকে নামছি। আর যাই হোক এখানে সব সময় নাকি ফাস্টফুড খাওয়ার খুব ফেমাস, তো এখানে খেয়ে দেখবো আজকে আমরা। তো চলুন আজকে সেটা কি কি পাওয়া যায় সেটা কিনে খেয়ে দেখবো আর আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো আমরাই তো নেমে আসছি, আর এখান থেকে আবারও একবার উঠে ভিডিও করে নিলাম। আর এই তো দোসা কিনবো বলে এখানে সিরিয়ালে দাঁড়াতে হয়েছে, কারণ এখানে আমার হলো এগারো নাম্বার সিরিয়াল। তো সিরিয়ালে দাঁড়িয়ে আছি, আর দাঁড়িয়ে থেকে এই তো একটু ভিডিও করে নিচ্ছি। আর দোসাটা কিভাবে বানাই চলেন সেটাই আপনাদের সঙ্গে দেখানো যাবে। আর এই তো দেখুন এখানে এত পরিমাণের এই ফাস্টফুড খাবার এত বিক্রি হয়, আর সবার কিন্তু একে সিরিয়াল অনুযায়ী পাচ্ছে। তো এখানে কিন্তু আমাদেরকে বললাম এই যে এগারো নাম্বার সিরিয়াল দিয়েছে, তো এগারো নাম্বার সিরিয়াল আসলে আমরা পাবো, তখন আপনাদেরকে দেখাবো। তো কিভাবে বানাচ্ছে সেটা আপনাদেরকে এক ঝলকে দেখাই, আমরাও দেখে নিই, আপনাদেরকেও দেখাই দিই। আর খুবই মানে স্পেশাল ভাবে বানাচ্ছে, খুবই ভালো লাগতেছে বানানোটা। ওরা কি সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোলাকার করে নিল। আর দেখুন এই তো বানানো হচ্ছে। আর দোসাটা বানাতে কিন্তু অনেকটা সময় লাগে। আর এই যে বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে বানিয়ে নিচ্ছে। ওদের একে সবসময় বানাতে বানাতে ওদের একটা মাপ হয়ে গেছে, খুব সুন্দর করে বানিয়ে নিল। আবার তেল দিয়ে দিল, দিয়ে দেখুন এখন সুন্দরভাবে বানিয়ে নিবে। আর একবারে সুন্দরভাবে বানিয়ে রোল আকারে করে তৈরি করে নিবে। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। এই তো দোসা ফাইনালি রেডি, আর আমাদের হাতে দিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু বুট দিয়েছে, নারিকেলের চাটনি আর একটু ফুলকপি ভাজি। আর এখানে কিন্তু বার্গার বিক্রি হচ্ছিল, তো বার্গার আমরা একটা নিয়ে নিলাম। আর এখানে আমি আর মেয়ে কেটে নিলাম যে শেয়ারে খাওয়া হবে বলে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমরাই তো বের হয়েছি। পরের দিনে মেয়েকে কলেজে নিয়ে যাচ্ছিলাম, আর যেতে যেতে একটু আপনাদের সঙ্গে ভিডিও করে নিলাম। আর আজকে সারাদিনের ব্লগটা কেমন লেগেছিল
অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।